হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখানে চলছে আমাদের আনন্দবাজারের মিটিং, যেখানে সবাই দাদা দিদিরা বসে আছেন এবং আমরা স্টুডেন্টরাও বসে আছি। আনন্দবাজার মেলাটা হচ্ছে, এখানে অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, তাদের জন্য বলে দিচ্ছি যে মহালয়ার দিনে আমাদের একটা মেলার আয়োজন করা হয় এবং সেই মেলাতে বিশ্বভারতী স্টুডেন্টরা স্টল দেয় এবং সঙ্গীত ভবন থেকেও একটা বিরাট বড়সড় করে স্টল দেওয়া হয়, যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা দেয়। এবং ভাবলাম যে আমরা যেহেতু এবারে সিনিয়র, তাই আমরাও এবারে দিচ্ছি স্টল। আজকে আমি আছি মেঘনার বাড়িতে। দাঁড়াও মেঘনাকে দেখ না, বলো।
বাজে অবস্থা, বিভৎস বাজে অবস্থা।
আর তুমি যে পোলাওটা খেলে কেমন লাগলো?
দারুণ হয়েছে, জাস্ট দারুণ। আন্টি দারুণ বানিয়েছে।
ভালো হয়েছে? ভালো হচ্ছে। এই যে পোলাওটা আমরা এখন বসে বসে খাচ্ছি। পোলাওটা আমরা এখন বসে বসে খাচ্ছি কারণ ভীষণ খিদে পেয়েছে আমাদের। আর আমি স্নান করে এসছি আর কি।
পিৎজা অর্ডার দিলাম বল।
হ্যাঁ, পিৎজা অর্ডার দিয়েছি, আসবে আধ ঘন্টা পর, দেখাচ্ছে 30 মিনিট পর আসবে। তো তারপর আমাদেরকে আবার রেডি হতে হবে, তার কারণ হচ্ছে আমরা নাটক দেখতে যাব। আর আজকে নাটক আছে Romeo & Juliet, তো ওই জন্য সবাই আজকে দেখতে যাবে। আজকে যাকেই জিজ্ঞেস করছি যে কে নাটক দেখতে যাবি, তো সবাই বলছে নাটক দেখতে যাব আজকে। তো ওই জন্য অনেক আগে থেকে যেতে হবে যাতে একটা ভালো চেয়ার টেয়ার পায় নাকি।
নিচে চেয়ারে তো প্রফেসর।
ও আচ্ছা, নিচে একটা ভালো জায়গা টায়গা পায়, সামনে বসবো।
একটু সামনে বসবো আমরা, ফ্রন্টে।
হ্যাঁ, তো যাতে ভালো করে দেখতে পাই। হ্যাঁ, আর আজকে আমাদেরই ডিপার্টমেন্টে, মানে আমাদেরই ক্লাসমেট জ্যোতির্ময়, ও আজকে পারফর্ম করবে রোমিও জুলিয়েটে। তো ওকে একটা চিয়ার আপ করতেও একটা যাওয়া হবে। আর ও সবাইকে ইনভাইটও করেছে নাকি?
একদমই তাই। গাইজ আজকে আমরা যাচ্ছি, তারপর তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবো কেমন দেখতে।
একদম। চলো আমরা এখন খেয়ে নিই একটু, তারপরে রেডি হব। গাইজ আমাদের পিৎজা চলে এসেছে, সাথে কোক। চল
দাঁড়া দাঁড়া, এটা খুলি।
এই যে এটা এসছে, আর ওটা কি?
চাটনি আছে ভাই,
ও মা গো,
আমি মিলটাই খাইতে চাচ্ছিলাম।
ওয়াও! এটা দাম নিয়েছে 172 টাকা। অনেক কিছু দিয়েছে।
অ্যাকচুয়ালি 149 এর কম্বো, ওটা সব কিছু মিলে এটা।
আচ্ছা, 149-এ কম্বো ছিল এটা, কিন্তু এই সব কিছু মিলিয়ে 172 টাকা নিয়েছে। তো চলো আমরা এটা একটু খেয়ে নিই।
শুধুমাত্র পিৎজাটা ছাড়া বাকিগুলো কি নাম ছিল আমি জানি না, তবে পিৎজাটা ছাড়া এগুলো একদমই সেরকম খেতে ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি। আর পিৎজাটা খুব ভালো খেতে ছিল, ওপরে একদম চিজ দেওয়া অনেকটা, তোমরা দেখেই বুঝতে পেরেছো ভিডিও। এবং তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম এবং রেস্ট নেওয়ার পরে আমরা Romeo & Juliet দেখতে বেরিয়ে গেলাম।
তো শেষ হতো না। এ আয়। চললাম গাইজ Romeo & Juliet দেখতে।
আচ্ছা।
ঠা ঠা।
আচ্ছা, এই দোকান থেকে কিছু কিনে নি চিপস। হ্যাঁ, ওখানে বসে খেতে খেতে দেখবো।
এখানে একটা ভালো লাইট আছে। হাই।
আমরা নাট্যঘরে পৌঁছে গেছি এবং তখন মোটামুটি 6:30 বাজবে, 7টা থেকে শুরু ছিল নাটক। তো তখন থেকেই একদম লোকে স্টুডেন্টে ভরপুর ছিল, কারণ Romeo & Juliet বলে কথা, Romeo & Juliet কে দেখতে যাবে না, এত ভালো একটা প্রেমের গল্প আর কি। আর সামনেই পুজো আসছে, সবার মনে তো বিশাল আনন্দ পুজোর জন্য, তো সেই জন্য সেদিন নাট্যঘর একদম ভর্তি হয়ে গেছিল। আর এটা ছিল Romeo & Juliet স্টেজ আর কি, খুব সুন্দর সাজিয়েছিল।
গাইস, কলা ভবনের Romeo & Juliet দেখতে এসেছি গাইস।
আর আমি রোমিওর ফিমেল ভার্সন সেজে চলে এসেছি।
এ রোমিও হয়ে গেছে।
তা ঠিক। আর তুমি কি দেখতে এসছো? Romeo & Juliet দেখতে এসছো? কুকিজ।
কিছুক্ষণ পরেই Romeo & Juliet শুরু হয়ে গেল। আর আমি এখানে রোমিও জুলিয়েটে কিছু কিছু ছোট ছোট ক্লিপ দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে।
যখন যেদিকে তাকাই খালি একই কথা, মন্টেগিউ আর ক্যাপুলেট, মন্টেগিউ আর ক্যাপুলেট, মন্টেগিউ এই করেছে, ক্যাপুলেট ওই করেছে।
ভাই, আমি কি কি ভাবলাম আর কি হচ্ছে।
জ্যোতিময় করবো, হ্যাঁ জ্যোতি।
আমাদের সবার ভীষণ ভালো লেগেছে Romeo & Juliet-এর নাটকটা। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর শেষে আমাদের আশ্রম সঙ্গীত আমাদের শান্তিনিকেতন গেয়ে শেষ হলো।
সাধু।